সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকের নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে।
পান না।
আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
সাভার নবীনগর।
পরিবারে কে কে আছে?
ভাই বোন আছে, দাদি আছে।
আপনি কি করেন?
কাজ করি।
মা বাবা কি হয়েছে আপনার?
মা বাবা ছোট থাকতে আলাদা হয়ে গেছে।
ছোট থাকতে আলাদা। তার মানে আপনার দুই ভাই বোন, দুইজনেই দাদির কাছে থাকেন।
জি, দুই দুই বোন এক ভাই।
তা দাদি কি মানুষ টানুষ করতেছে আপনাদের?
জি জি।
তা সংসার কিভাবে চলে, কিভাবে কেমনে কি করেন?
আমরা যখন ছোট আছিলাম দাদি দেখাশোনা করছে, এখন দাদির বয়স হয়েছে, অসুস্থ, এখন আমি কাজ কাম করে সংসার চালাই।
লেখাপড়া করছিলেন?
অল্প।
অল্প কিছু করছিলেন। তাই এখন বয়স কত আপনার?
উনিশ।
উনিশ বছর। তা প্রতিবেদনে কি আশা করে আসছেন মূলত?
প্রতিবেদনে আসছি, দেখতেছি তো অনেকেই মনে করেন দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করতেছে।
হুম হুম
এরকম যদি আমার পাশে কেউ দাঁড়িয়ে বিয়ে শাদী করে, আমার দায়িত্বটা নেয়, আমার অনেক উপকার হবে, এর জন্য আসছি।
হুম হুম মানে একটা জীবন সঙ্গী চান।
জি।
আচ্ছা, তা আপনার মতো এরকম সুন্দরী মেয়ে বিয়ের জন্য প্রতিবেদনে আসা লাগে নাকি? বাড়িতে তো লোক টোক আসে।
না, মনের মতন হয় না তো, এর জন্য বাধ্য হয়ে প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কিরকম মানুষ হলে মনের মতো হবে?
এখন আমার আমার দায়িত্ব নিতে চায়, আমার দাদির দায়িত্ব নিতে চায় না। এখন দাদিও তো আমার মানুষ করছে ছোট থেকে, তারে তো আর ফালাই দিতে পারি না।
মানে আপনি চাচ্ছেন যে আপনাকে দায়িত্ব নেবে সে তো সবার দায়িত্ব নেয়।
জি জি।
তা তারও তো পরিবার থাকে, তারও মা বাবা থাকে, ভাইটাই থাকে, এত মানুষ
এরকম যদি কোনো ভাই যে আমার দাদির দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াবে, তাহলে যোগাযোগ করবে,
যারা এরকম দায়িত্ব নেবে তারা দেখা যাচ্ছে বিবাহিত থাকে, বাচ্চা কাচ্চা থাকে, বউ মারা যায়, সেরকম বয়স্ক মানুষকে করবেন?
সমস্যা নেই, করবো।
সেরকম বয়স্ক হলেও সমস্যা নাই।
না,
আচ্ছা আচ্ছা। সবচেয়ে কষ্ট কোনটা বেশি লাগে এখন এসে? কোন কষ্টটা বেশি লাগে? মা বাবা নাই পাশে এটা নাকি
এখন মা বাবা নাই, দাদিটা অসুস্থ, এটারই অনেক কষ্ট লাগে। এখন ছোট থেকে দাদির মুখ দেখেই বড় হয়েছে।
এটা লাগে? তো এরকম সুন্দরী মেয়ে দেখলে কিন্তু সাধারণ ছেলেরা বিয়ে করতে ভয় পায়, মনে করে যে এত সুন্দরী মেয়েদের হয়তো মনে হয় সংসার হবে না, এদের এদের জন্য কাজের মেয়েটে রেখে দেওয়া লাগবে কিনা, আগের হাতটা দেখে মনে করে যে এরা মনে একেবারে আলালার ঘরে দুলালি, মানে এরকম মনে করে আর কি।
নাই, কোনো ভয় নাই,
আপনি কি
কোনো কোনো ভয় নাই, নির্ভয়ে ফোন দিবেন, আমি সবার সাথেই যোগাযোগ করব।
সুন্দরী মেয়ে তো একটু অভিনয় করতে চায়, এরকম কোনো শখ ছিল নাকি আপনার?
না না
অভিনয় টভিনয়, নাচ গান টান গাইতে গান গাইতে পারেন?
না না না।
টিকটক করেন নাকি আবার? তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে
নাম্বারটা মুখস্থ আছে? তা একটু বলে দেন।
zero one seven eight nine double two zero seven five six.
Zero one seven eight nine double two zero seven five six. যাই নাম্বারটা খোলা রাখবেন, আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করে দেবে। আর কিছু বলতে চান?
আমি সেলাই মেশিনের কাজ জানি, কোনো ভাই যদি আমার একটা মেশিন কিনে দিত তাহলে আমার আরও।
তাকে ইনকাম করেও খাওয়াইতে পারতেন নাকি?
হুম।
তো ওকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।